এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের পেয়ে যাবেন আপনারা এক্সপোর্ট কোয়ালিটির সোল দ্বারা তৈরি। এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু 41 সাইজের প্রোডাক্ট। আমি আপনাদের দেখা দিচ্ছি কত সুন্দর জোস একটা কালার কম্বিনেশন। হ্যালো বন্ধুরা, চলে আসলাম নেক্সট লেদারের মতন ধামাকা ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবার আর ধামাকা অফারটি হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের অফার। এই স্টক ক্লিয়ারেন্সের অফারে আপনাদের প্রচুর পরিমাণের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যেখানে ফর্মাল থাকবে, তারপরে চেলসি থাকবে, হাইনিক বুট থাকবে এবং হাইনিক চেলসি থাকবে। এখানে অনেক প্রাইস কমের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনি আপনাদেরকে দেখাই, এই যে আমার হাতে একটি বুট দেখতে পাচ্ছেন, এই যে বুটটি হচ্ছে আপনারা দেখছেন, এই বুটটি সাইজ হচ্ছে 43। নেক্সট লেদারে আসলে পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্সের অফারে 43 সাইজের এই বুটটি মাত্র 1500 টাকায়। তারপরে এই আরেকটি বুট আছে, এই বুটটি হচ্ছে 46 সাইজ। এই যে আমি আপনাদেরকে ভিতরে দেখিয়ে দিচ্ছি, 46 সাইজে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এই এরকম ধামাকা অফার পেতে চলে আসুন সরাসরি নেক্সট লেদারে। যাদের যেই সাইজ লাগে তারা সেই সাইজগুলো নিতে এখনই আমাদের নেক্সট লেদারে চলে আসবেন। আমাদের নেক্সট লেদার শপটি হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় 145, 142, 146 নাম্বার শপটিতে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্ট আর আমার এই সাইডে আপনারা জাপানি ইভাসোলের চেলসিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের জন্য একদম ধামাকা একটি অফারে ছেড়ে দিচ্ছি আমরা প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, অনলি ফর 1200 টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়। অনেক কালার আছে, অনেক ভেরিয়েশনের কালার আছে, আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। এই যে একটি কালার দেখেন, ব্লু কালার, কত জোস একটি কালারের প্রোডাক্ট। এগুলো আপনারা 45, 46, 44, 43 ইত্যাদি ইত্যাদি সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে আরেকটি প্রোডাক্ট আমি আপনাদের দেখা দিচ্ছি, এই যে চকলেট কালার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার সাইজ নাম্বার হচ্ছে 45। যাদের ওভার সাইজের জুতা লাগে, যাদের ওভার সাইজের জুতা খুঁজছেন, যারা ওভার সাইজের জুতা খুঁজে পাচ্ছেন না, শুধুমাত্র তাদের জন্য। আর কিছু আছে ছোট সাইজও আছে, যাদের লাগবে তারা সরাসরি শপে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলেও পাবেন। আর ইমো অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে নাম, ঠিকানা, phone number, size number, address অবশ্যই দিতে হবে। প্রত্যেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে সুইট লেদারের মধ্যে, এটা হচ্ছে 39। এই একটি সাইজ আছে, একটা 39 প্রোডাক্ট। যাদের 39 লাগে তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। 39-এর এই সাইজটি পেয়ে যাবেন। আরেকটি আছে ডার্ক চকলেট কালার। এই ডার্ক চকলেট কালারটি হচ্ছে 46 সাইজ। যাদের লাগবে 46 তারা এসে নিয়ে যেতে পারবেন। অনেক প্রকার কিন্তু আমরা বুট কালেকশন রাখছি আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্সে। এই যে আমি আপনাদেরকে ব্ল্যাক দেখাই দিচ্ছি, যে একটি কালার আছে ব্ল্যাক কালার, এটি আপনারা পেয়ে যাবেন 45। আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা কিন্তু আপনারা সবগুলো প্রোডাক্টই অরিজিনাল ক্যাট তৈরি করা, প্রত্যেকটি প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন 39 থেকে 44 সাইজ।
তো এখন আমি আপনাদেরকে যে একটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটি কিন্তু ক্যাটের অরিজিনাল সোল দিয়ে তৈরি। এটা কিন্তু আপনার সাইজ নাম্বার হচ্ছে 40 সাইজ। যাদের 40 সাইজ লাগে তারা এই প্রোডাক্টটি নিতে পারবেন। এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া লোকেশনে আসতে হবে, এসে চেক করে প্রোডাক্ট নিয়ে যেতে হবে। আর যারা আসতে পারবেন না তারা সেক্ষেত্রে অর্ডার করতে হবে। বাসায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখবেন, পরবেন, দেন আপনারা পেমেন্টই করে থাকবেন। এর মধ্যে আমি আপনাদেরকে ইভাসোলের যে চেলসিগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে কেদার কেস্ট ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারটির সাইজ হচ্ছে আপনার 41 সাইজ। আরেকটি আছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটি হচ্ছে আপনার 42 সাইজ। যাদের যেই সাইজ লাগে তারা এসে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসুন দেখিয়ে দিব, যারা পার্টি টার্টিতে ইউজ করতে চাচ্ছেন তাদেরকে আমি আপনাকে দেখা দিচ্ছি যাচ্ছি যে ফর্মালের খুব খুব হেভি হেভি কালেকশনগুলো আমাদের কাছে আছে। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে এই ফর্মালগুলো নিতে পারবেন। এগুলো স্টক ক্লিয়ারেন্সে আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই কত জোস। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আমি আপনাদেরকে সাইজ নাম্বার বলে দিচ্ছি কিছু। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির সোল দ্বারা তৈরি করা, আর চামড়াও এক্সপোর্ট কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা সব সাইজ পাবেন না, কিছু সাইজ পাবেন। কারণ হচ্ছে এটা যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্সের অফার, সেক্ষেত্রে আপনারা এটা দেখেন, এটা কিন্তু আছে 42 সাইজ আছে। আরেকটি প্রোডাক্ট আমি আপনাদের দেখা দিচ্ছি, এটা কিন্তু 43 আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফর্মাল শু কিন্তু আমাদের এক্সপোর্ট কোয়ালিটির ফর্মাল শু। এগুলো আপনারা 40 পাবেন, 40, 40, তারপর 41, এরকম ভাঙা ভাঙা সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা ব্ল্যাক কালার দেখা দিচ্ছি। ব্ল্যাক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি জোস। ব্ল্যাক কালারটা কিন্তু 40 সাইজ, যাদের লাগবে এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটির শু, হ্যাঁ ফর্মাল শু, এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। আর বিভিন্ন কালারের আছে, ব্ল্যাক বলেন, মাস্টার কালার বলেন, তারপরে চকলেট কালার বলেন, তারপরে এই যে আরেকটি কালার আছে মাস্টার ব্রাউন, তারপরে চকলেট, এরকম হিউজ পরিমাণের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট আমি আপনাকে দেখা দিচ্ছি, এক্সপোর্ট সোল দ্বারা তৈরি, আর উপরেরটা কিন্তু হচ্ছে আপনার ক্রোকোডাইল ডাইস করা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চামড়া দ্বারা তৈরি। তারপর আপনাদের টার্সেল লাগবে, যাদের টার্সেল দরকার, এই যে দেখেন এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির টার্সেলও আছে। এগুলো কিন্তু এই যে 40 সাইজ পেয়ে যাবেন, তারপরে 41 সাইজও পেয়ে যাবেন। এরকম সাইজ থাকবে, অ্যাকুরেট সাইজ নাই। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট। যাদের যেই সাইজ লাগবে তারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা কিন্তু 43। এই যে দেখেন সোলের নিচে 43 লেখা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির সোল দ্বারা তৈরি।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের পেয়ে যাবেন আপনার এক্সপোর্ট কোয়ালিটির সোল দ্বারা তৈরি। যে এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু 41 সাইজের প্রোডাক্ট। আমি আপনাদের দেখা দিচ্ছি কত সুন্দর জোস একটা কালার কম্বিনেশনের মধ্যে ফর্মাল পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা প্রাইসই কিন্তু সিমিলার থাকবে। যে আপনারা যারা ফর্মাল নিতে যাচ্ছেন, ফর্মালের ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে। যার যেটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবে, আর যার প্রাইস যেটা হবে সেটাই, কারণ এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট। আর আমাদের কাছে আরো কিছু চেলসি আছে। চেলসির মধ্যে যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে ব্ল্যাক কালার একটা আছে ক্যাটসোলের, এগুলো কিন্তু ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এটা সুইট লেদারের মধ্যে, এটা সাইজ হচ্ছে 46। এটার আরো কিছু সাইজ আছে 44, 43, 42 এরকম সাইজ আছে। এই যে এটা কিন্তু বব লেদারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা অথেন্টিক পেয়ে যাবেন, আর ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চামড়া, উপরে যে আপারটা আমরা ইউজ করেছি, এই আপারটা হচ্ছে আপনার চামড়া। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সের অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে হিউজ কালার কালেকশন আছে, আপনাদেরকে আমি দেখা দিই হিউজ। এগুলো কিন্তু আপনারা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু 43, এই প্রোডাক্টটা কিন্তু 43 সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। তারপর আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা কিন্তু আপনারা 45, এই প্রোডাক্টটা 45, এটা ক্যাটসোলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলা মাত্র 1500 টাকা। এগুলো যেই প্রোডাক্টটাই আপনারা নিচ্ছেন, এই প্রোডাক্টটাই হচ্ছে 1500 টাকা। এই যে এই চকলেট কালার সুইট লেদারের মধ্যে এটা ক্যাটের সোল দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট এরকম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি হচ্ছে 42, এই ক্যাটের সোল। এই যে দেখেন, এই যে এখানে নেক্সট লেদারের আমাদের নিজস্ব ব্র্যান্ডিং আছে। এগুলো আপনারা, আমাদের স্টক শেষ হয়ে গেছে, সীমিত স্টক আছে, যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আপনারা যদি সেভাবে না নিতে পারেন, যোগাযোগ করে না নিতে পারেন, আপনারা সব ভিজিট করতে পারবেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় 142, 145, 146 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, চেলসি, ইভাসোলের চেলসির মধ্যে। এটা হচ্ছে আপনাদের হচ্ছে মাস্টার ব্রিড কালার, এটা হচ্ছে আপনার 46 সাইজ। যার যেই সাইজ লাগবে তারা এখনই অর্ডার করে নেন, যার যেই সাইজ লাগবে তারা এখনই আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু 44 সাইজ, হ্যাঁ, ক্যাটের বুট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। তো আপনারা আমাদের এখানে অনেক প্রোডাক্টের প্রাইস জানেন, যে মানে এই সাইজের এই বুটগুলো যেগুলো আছে, এই সিরিয়ালের বুটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরিয়ালের বুটগুলো আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। তারপরে এই সিরিয়ালের যে চেলসিগুলো আছে, এই সিরিয়ালের চেলসিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1200 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আমি প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি কালার কম্বিনেশন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে পারচেস করতে পারেন আমাদের থেকে। সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটা ভালো করে দেখতে হবে, আর না টেনে ফুল ভিডিও দেখতে হবে। আর যে কোনো প্রোডাক্টই আপনারা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিতে হবে, অথবা সরাসরি সব ভিজিট করতে হবে। এখানে কিন্তু ফর্মালের যে কালেকশনগুলো আমরা রেখেছি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। ফর্মালগুলো কিন্তু মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর ফর্মাল আপনাদের জন্য আমরা রেখে দিয়েছি। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই পাশে আপনারা ক্যাটের চেলসিগুলো পেয়ে যাবেন। যার যেই সাইজ লাগে এখনই এসে পড়ুন আমাদের Next Leather শপটিতে, এখনই এসে পড়ুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।